তবে সিংহ রাশির ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, প্র্যাকটিক্যালি আছে। অনেকে হয়তো আমার কথার সাথে ডিনাই করবেন যে দাদা না, কোনো প্রবলেম নেই তো। কে বললো প্রবলেম নেই? বহু সিংহ রাশির ফাইন্যান্সিয়াল ইস্যুস। সম্পর্ক সংক্রান্ত বিষয়ে আপনার যথেষ্ট প্রগতি হবে, তবে মাথায় রাখতে হবে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সময় একটু বাধা থাকবে এবং কিছু টক্সিক। সো এই যে দিশাহারা ভাবটা যাদের চলছে, সিচুয়েশন এতটাই নেগেটিভ চলছে, তাদের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশনের জায়গা পাওয়া যেতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। আর সিংহ রাশির জাতক জাতিকাদের পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি এই এক মাসের সময়কাল কেমন ফলাফল দিতে পারে, কেমন ভাবে তাদের জীবন প্রবাহ চলতে পারে, কতটা স্ট্রংলি তাদের জীবনচক্রে পজিটিভিটির সম্ভাবনা রয়েছে, কত অন্যান্য ক্ষেত্রের পজিটিভিটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। দেখুন, আমি একটা কথা বুঝি, খুব সহজভাবে বুঝি, সহজভাবে বোঝার চেষ্টা করি। কি কথা? যে সিংহ রাশির বর্তমানে ঢায়া চলছে, কিন্তু আমি আগেও বলেছিলাম সিংহের সেভিয়ার এই মুহূর্তে জুপিটার। বৃহস্পতি সিংহ রাশির একাদশে বসে, তাহলে বৃহস্পতির প্রভাবে আপনার জীবনচক্রে কিছু কার্যত ধনাত্মক ভাইবস, ধনাত্মক বিষয়বস্তুগুলির আগমন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বৃহস্পতি আপনার একাদশে থাকবেন এবং এই যে যতদিন বৃহস্পতি একাদশকে শেয়ার করছে দু হাজার ছাব্বিশের জুনের ছ তারিখ বা প্রথম সপ্তাহ পর্যন্ত, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। মানে ঢায়ার মধ্যেও আপনি ভেঙে যাবেন না, এই শিওরিটিটা, এই অ্যাসিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করতে পারি যে ঢায়ার মধ্যেও অ্যাটলিস্ট আপনার এক্সট্রিমলি নেগেটিভ কিছু হওয়ার নেই। ঢায়ার মধ্যেও অ্যাটলিস্ট আপনার ভেঙে পড়ার মতো কোনো জায়গা নেই। ঢায়ার মধ্যেও অ্যাটলিস্ট আপনি যে পুরোপুরি হারিয়ে যাবেন না, সেই শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে জীবনচক্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে নানা রকমের প্রবলেম হয়। সুতরাং এই বিষয়টিকে কিন্তু রিয়েলাইজ করেই আমাদের পথ চলতে হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই।
একবার যদি পরিকল্পনাটাকে পারফেক্ট করা যায়, একবার যদি পরিকল্পনার বাস্তবায়ন করা যায়, আমি মনে করি আপনার সিচুয়েশন এখন যেমন আছে তার থেকে অনেক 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 বেটার সিচুয়েশন আপনি জীবনচক্রে তৈরি করতে পারবেন। Take my surety and assurity both. তবে সিংহ রাশির ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, প্র্যাকটিক্যালি আছে। অনেকে হয়তো আমার কথার সাথে ডিনাই করবেন যে দাদা না, কোনো প্রবলেম নেই তো। কে বললো প্রবলেম নেই? বহু সিংহ রাশির ফাইন্যান্সিয়াল ইস্যুস হয়তো আপনার নেই, by the grace of God, তার কৃপা ছাড়া তো সম্ভব নয়। সো সেই হিসেবে হয়তো আপনার নেই, সেটা তো ভালো লক্ষণ। কিন্তু বহু সিংহ রাশির জাতক বা জাতিকারা তারা যে ফাইন্যান্স নিয়ে কত রকম চাপের মধ্যে থাকেন, সে যাদের চাপ আছে তারাই জানে। দু হাজার ছাব্বিশ সালে ফাইন্যান্সিয়াল জায়গাতে অনেকটা অগ্রগতির জায়গা আপনি পাবেন। তবে পঁচিশের শেষ এবং ছাব্বিশের শুরুর এই সন্ধিক্ষণ, এটা আপনার খারাপ না। ফাইন্যান্সের রেসপেক্টে তো আমি খারাপ বলতেই পারি না। উপরন্তু ফাইন্যান্সের রেসপেক্টে আপনার জীবন চক্রে পজিটিভিটির মাত্রা যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটা দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা হলফ করে বলতে পারি। জমি জমা কেনার ক্ষেত্রে সিংহের প্রভাব ভালো। সিংহ তো রাজা রাশি, যারা জমি কিনতে চাইছেন, বিভিন্ন রকমের ম্যাটারগুলিকে অ্যাটাচ করতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই কিন্তু ডেভেলপ করবে বলে মনে করতে পারছি। সো ধীরে ধীরে সেই বিষয়ে যদি আমরা পরিকল্পনা করি, আমাদের হেরে যাওয়ার মতো কোনো জায়গা কিন্তু লক্ষ্য করছি না। উপরন্তু জয়লাভের জায়গা বা জেতার জায়গার সম্ভাবনা কিন্তু অনেক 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 বেশি। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এন্ডে এই যে একটা মাস পৌষ মাস, এটা বাংলা মাস পৌষ, এই সময়ে এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবেন সিংহ। দেখুন, সবাই সেমভাবে পড়াশোনা করে না, প্রত্যেকের পড়াশোনার কনসেপ্ট আলাদা, প্রত্যেকের পড়াশোনার কনসেপ্ট ডিফারেন্ট, প্রত্যেকে নিজের মতো করে এডুকেশনাল বিষয়গুলিকে ডেভেলপ করার চেষ্টা করে। সো আমি মনে করি আপনাদের এই পড়াশোনার কনসেপ্ট রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা পাবেন। পড়াশোনার জায়গা নিয়ে অনেকটাই ডেভেলপমেন্ট জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। পড়াশোনার জায়গাটা ধীরে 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 আরও বেশি ডেভেলপড করবে বলে মনে করতে পারছি। তো ধীরে ধীরে পড়াশোনার জায়গাটা ঠিক করুন। যারা কোনো কারণবশত মাঝে একটু ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, যারা কোনো কারণবশত একটু সমস্যার মধ্যে পড়েছেন এবং এখনো পর্যন্ত পড়াশোনার জায়গাটাকে ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটু সময় দিন, পড়াশোনার জায়গাটা কনফার্মলি নিয়ন্ত্রণ হয়ে যাবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। যারা পারছেন না, হতে পারে যে আপনার কার্যত একটা পড়াশোনায় ভয়ঙ্কর বাধা, হতেই পারে যে আপনি পড়াশোনার বিষয় বিষয় নিয়ে এত বেশি চিন্তিত, এত বেশি ভাবিত, আপনি ম্যানেজ করার জায়গাটাই তৈরি করতে পারছেন না। আমি আপনাকে একটা কথাই বলবো, যারা পড়াশোনার জায়গা নিয়ে অত্যন্ত চিন্তিত, পড়াশোনার জায়গা নিয়ে অত্যন্ত ভাবিত, তারা কিন্তু ধীরে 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 সিচুয়েশনটাকে অনেকটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারবেন। এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি, এই অ্যাসিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। একটু পরিকল্পনা করুন না, পরিকল্পনা করে দেখুন না যে পজিটিভ কোনো ভাইবস আলটিমেটলি আসে কিনা। আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর যে পজিটিভিটির জায়গাটা পাবেন, পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন, এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। তবে যারা দূর ভ্রমণ করতে চাইছেন, দূরে কোথাও যেতে চাইছেন, বাড়ি থেকে বেরিয়ে অন্যরকমভাবে যারা জীবনচক্রকে ভাবছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা ওভারঅল দেখতে পারবো। একটা পারিবারিক ডেভেলপমেন্ট, তবে আউট অফ সাইট গিয়ে। অনেকের পরিবারে না প্রচুর অশান্তি। আমরা যদি ভালো করে সিংহ রাশির পারিবারিক জীবনটাকে দেখি, বহু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর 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 অশান্তি রয়েছে। সো আমি মনে করি এই অশান্তির জায়গা থেকে, অশান্তির অবকাশ থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। আমি মনে করি যদি আপনি বেরিয়ে আসতে পারেন সেই জায়গাটা আপনার জন্য ভালো। আপনি যদি বেরিয়ে আসতে না পারেন সেই জায়গাটা আপনার জন্য ভালো নয়। অশান্তির জায়গা থেকে, অশান্তির পর্যায়ক্রম থেকে আপনি বেরোতে পারবেন। যে কোনো ধরনের আধ্যাত্মিক কাজে ডেভেলপমেন্ট হবে। এই সময় সঠিক গুরু পাওয়া যেতে পারে। নক্ষত্র বিশেষ করে উত্তর ফাল্গুনীর। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি অর্থনৈতিক বিষয় নিয়ে কিছুটা আশাবাদী, এডুকেশনাল বিষয় নিয়ে যথেষ্ট আশাবাদী, নতুন প্রপার্টি নিয়ে আমি আশাবাদী। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে যাদের এর আগে প্রবলেম হয়েছে, জটিলতা হয়েছে, ইনভেস্টমেন্ট করতে গিয়ে ফেসেছেন, সেই জায়গা নিয়ে এখনো পর্যন্ত আপনার অসুবিধার ক্রম চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি পজিটিভ ভাইবসকে এক্সপেক্ট করতে পারি। সিংহ রাশির নতুন রিলেশনশিপ রিলেটেড কিছু ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায় এবং এই জায়গাটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে আপনি যথেষ্ট প্রগতি করতে পারবেন। সম্পর্ক সংক্রান্ত বিষয়ে আপনার যথেষ্ট প্রগতি হবে। তবে মাথায় রাখতে হবে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সময় একটু বাধা থাকবে এবং কিছু টক্সিক রিলেশনশিপের ক্ষেত্রে এই সময় কিছু বাধা থাকবে। আমরা মোর অর লেস দেখতে পারবো যারা এই মুহূর্তে কার্যত খুব বেশি টেনশনে থাকেন, খুব বেশি দুর্ভাবনার মধ্যে থাকেন, রিজন কি যে না আপনি কোথাও যেন গিয়ে একটা আইসোলেট হয়ে যাচ্ছেন, একাকিত্বের জায়গা বা একাকিত্বের বিষয়বস্তুগুলো আপনাকে হয়তো কার্যত খুব বেশি যন্ত্রণা দিচ্ছে। তাহলে যাদের একাকিত্বের কারণে, একাকিত্বের বিষয়বস্তুর কারণে জীবনচক্রে এত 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 বেশি সমস্যা, হুম সেই একাকিত্বের যন্ত্রণা থেকে, একাকিত্বময় বিষয়বস্তুগুলো থেকে আপনারা অনেকটা রিল্যাক্সেশন পাবেন। নতুন বিয়ের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, বিশেষ করে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে। তবে যারা দূরে যেতে চান, জন্মস্থান থেকে দূরে যাওয়ার পরিকল্পনা করছেন, আমি মনে করি তাদের অগ্রগতির জায়গাটা বাড়বে। জন্মস্থান থেকে দূরে গিয়ে যারা ভাবছেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে যারা পরিকল্পনা করছেন, তাদের সিচুয়েশন অনুসারে সিচুয়েশন আরও ডেভেলপ করবে বলে বিশ্বাস করা যায়। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই এবং এখান থেকে একটা ভালো কিছু এক্সপেক্ট করছি। আইনি জটিলতা থেকে বেরোতে পারবেন। এবং সব থেকে ইন্টারেস্টিং, যাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনো ল লিটিগেশন ঝামেলা চলছে, তারা বেটার ফল পাবেন। কর্মজীবন রিলেটেড যারা ডিস্টারবেন্সের মধ্যে থাকেন তাদের বেটারমেন্ট আসবে। দেখুন, কালের পরিহাসে অনেকের লে অফ হচ্ছে, অনেকে বর্তমানে চাকরি জীবন নিয়ে দিশাহারা। সো এই যে দিশাহারা ভাবটা যাদের চলছে, সিচুয়েশন এতটাই নেগেটিভ চলছে, তাদের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশনের জায়গা পাওয়া যেতে পারে। তবে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখুন। আনএক্সপেক্টেডভাবে যাদের রেজাল্ট খারাপ হয়েছে, আনএক্সপেক্টেডভাবে যাদের রেজাল্ট খারাপ হওয়ার কারণে ইয়ার গ্যাপ যাচ্ছে, আনএক্সপেক্টেডভাবে যাদের জীবনচক্রে কোনো না কোনো নেগেটিভিটির জায়গা আসছে, তারা জীবনচক্রে অনেকটাই ডেভেলপ করতে পারবেন বলে বিশ্বাস করতে পারছি। আনএক্সপেক্টেড প্রবলেমগুলো থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে। আনএক্সপেক্টেড প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বলে বিশ্বাস রাখতে পারছি। আনএক্সপেক্টেড জায়গাগুলো থেকে অনেকটাই ভালো ফল পাবেন সিংহ রাশি। তবে সিংহ রাশির পুরনো কোনো বিষয়, পুরনো কোনো ম্যাটার, যেটা একটা সময়ে আপনাকে হয়তো কার্যত অনেক দিন ঘুমাতে দেয়নি, কার্যত অনেক দিন আপনাকে যন্ত্রণার মধ্যে রেখেছে, টেনশনের মধ্যে রেখেছে, তাদের কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবস আসার প্রবণতাটা আমরা লক্ষ্য করতে পারছি। That's for very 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 sure. এই জায়গাটা নিয়ে অন্তত আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই জায়গাটা নিয়ে অন্তত আপনি রিল্যাক্সেশনের মধ্যে থাকতে পারেন। একটা ভালো ভাইবস আসার সম্ভাবনা এই পার্টিকুলার জায়গা থেকে আপনাদের থাকবে। যে কোনো ধরনের ভ্রমণে সতর্কতা রাখুন। আধ্যাত্মিক ভ্রমণে পজিটিভিটি আসতে পারে। ব্যবসায়িক জায়গা হয়তো মাঝে বেশ ডাউন হয়ে গিয়েছিল, প্র্যাকটিক্যালি বেশ ডাউন হয়ে গিয়েছিল। I am not very wrong, I believe. তো যাদের ব্যবসায়িক জায়গাটা বেশ ডাউন হয়ে যাওয়ার পর আপনি নতুন করে পরিকল্পনা করতে পারছেন না, ব্যবসায়িক জায়গাটা এতটাই সমস্যার হয়ে গেছে, এখন নতুন করে ভাবতে গিয়ে আপনার ডিস্টারবেন্সটা মিটছে না, সো সেই ডিস্টারবেন্স মেটানোর চেষ্টাটাই থাকতে হবে আপনাকে।
ব্যবসাটাকে ঠিক করতে হবে, পুনরায় নিজের শক্তিকে কাজে লাগিয়ে বেটার কিছু করতে হবে। তাতে আপনার মুক্তি, তাতে আপনার ডেভেলপমেন্ট, তাতে আপনার অগ্রগতি। দু হাজার ছাব্বিশ এবং দু হাজার পঁচিশের এই সন্ধিক্ষণ আপনার মনে থাকবে অনেক বছর, অনেক দিন এই জায়গাটা নিয়ে আপনি রিল্যাক্সেশনের জায়গা ফিরে পাবেন, অনেক দিন এই জায়গাটা নিয়ে আপনার অগ্রগতির জায়গা কিন্তু ফিরে পাবেন। আমি খুব বেশি এটা নিয়ে ভাবিত নই, প্র্যাকটিক্যালি আমি এই বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তিত নই। আমি যতদূর বুঝি সিচুয়েশন গ্রো করবে অ্যান্ড কনফার্ম করবে। এই এক মাস, পৌষ মাস, আপনার রবি মানে আপনার রাশি সাপেক্ষে রবি থাকবে পঞ্চমে। পঞ্চমে রবি অশুভ নয়, তবে কথা হচ্ছে রবি শক্তিশালী, রাশির অধিপতি যদি শক্তিশালী হয়, আমার মনে হয় তার থেকে আর বেটার কিছু হতেই পারে না। সবার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার যে প্ল্যানেট স্ট্রেংথ দিচ্ছেন সেই প্ল্যানেটকে স্ট্রং হওয়া, সেই প্ল্যানেটকে শক্তিশালী হওয়া, তাতে আপনার ডেভেলপমেন্ট আসবে, তাতে আপনার প্রোগ্রেস আসবে, তাতে আপনি নিজেকে আরও বেশি ডে বাই ডে ডেভেলপ করতে পারবেন। আর এই ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রবল। প্র্যাকটিক্যালি দেখতে গেলে এই ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আসবে, এই ধরনের অ্যাচিভমেন্ট আপনার জীবনচক্রে আপনি তৈরি করতে পারবেন এবং কনফার্ম পারবেন। নিজের উপর তো আশা রাখতেই হবে, ভরসা রাখতেই হবে, যেভাবে বললাম তার কিছু কিছু পরিকল্পনা রাখতেই হবে। হ্যাঁ, ভুল ত্রুটি মানুষ মাত্র হয়, জীবনে ভুল হবে, সংশোধন করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে আপাতত যে কন্ডিশন চলছে, যে জায়গায় গিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা ঠিক আছে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েও নিজেকে স্টেবল রাখার চেষ্টা করছেন, সেই স্টেবিলিটির মাত্রাটা দিনত্বদিন আরও বাড়তে পারে, আরও বেটারমেন্ট পাওয়া যেতে পারে তাতে। সো আমরা সেভাবেই এগোবো না, যাতে বেটারমেন্টটা হয়, অগ্রগতিটা হয়, সিচুয়েশনটা যেন ডেভেলপ করে, মনের মতো যাতে কিছু সিচুয়েশনকে আমরা অ্যাচিভ করতে পারি। এই জায়গাটা তো খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা অনেক ধরনের কাজ করি, কিন্তু মনের মতো যদি কাজ না করা যায় তাহলে কিন্তু প্রবলেম। মনকে সেইভাবে প্রভাবিত করতে হবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।